মাঝের ডাবরিতে কৃষকদের সবজি চুরি, গ্রেপ্তার দুই। কৃষকদের সবজি খেতে চুরির ঘটনায় ক্ষতিগ্রস্ত কুমারগ্রাম ব্লকের মাঝের ডাবরির কৃষকরা। কৃষি প্রধান এলাকাটিতে কৃষি জমির প্রথম ফসল বাজারজাত করার আগেই চোরের উৎপাত। দফায় দফায় চুরি হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, বেগুন। চোরের দলের হাত থেকে ছাড় পাচ্ছে না কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতিগুলিও। ঘটনার পেছনে জড়িয়ে রয়েছে আসাম বাংলার একটি চক্র। বাধ্য হয়ে দিনের বেলা হাড় ভাঙা পরিশ্রমের পর রাত্রি জেগে সবজি ক্ষেত পাহারা দেওয়া শুরু করেছেন কৃষকেরা। মঙ্গলবার রাতে এলাকার কৃষকরা দুজনকে ধরে ফেলে। তাদের মধ্যে একজন আসাম শিমুলটাপুর বাসিন্দা রাকিফুল ইসলাম, বয়স কুড়ি বছর। অপরজন কোচবিহার জেলার বাসিন্দা অচিন্ত তালুকদার, বয়স পঁচিশ বলে জানা গিয়েছে। ধৃতদের বিরুদ্ধে মামলা রুজু করেছে কুমারগ্রাম থানার বারোবিশা বাড়ির পুলিশ। তথ্য বলছে, গত এক মাস থেকে এলাকার ছয় থেকে সাতজন কৃষকের প্রায় সত্তর ডেসিমেল জমির সবজি চুরি হয়ে গিয়েছে। বর্তমান ফুলকপি, বাঁধাকপি এবং বেগুনের বাজার মূল্য অনুযায়ী প্রায় দেড় লক্ষ টাকা ক্ষতির শিকার হয়েছেন তারা। এলাকার কৃষকরা চাচ্ছেন এর স্থায়ী সমাধান। বারোবিশা থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
এক বিঘা খেতের থেকে কিছু সপ্তাহ চুরি হয় নাই, এই জায়গাগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম চুরি হয়ে গেছে আর কি।
আচ্ছা, মানে গতকালকে যেটা শুনলাম যে বাজারে নেওয়ার জন্য রেডি করে রাখছিলেন নাকি?
হ্যাঁ, মানে কপিটা ঝুড়া মানে রেডি হয়ে রাখছে, সকালবেলা মানে কাছে এনে কেটে নিয়ে যাবো বাজারে।
হ্যাঁ, হুম হুম হুম
তো সকালবেলা এসে দেখি নাই, কিচ্ছু নাই, সব নিয়ে গেছে,
আচ্ছা, মানে কেটে নিয়ে গেলো সব।
কেটে নিয়ে গেছে আর কি। হ্যাঁ
তারপর আহ, দুজনকে ধরা হয়েছে এরকম কিছু না?
হ্যাঁ, জমি ধরা পড়ছে, কিছু জিনিসপত্র পাওয়া গেছে, কিছু কিছু ফুলকপি রাখা গেছিলো, হয়তো ওরা ভুলবশত রেখে গেছে, আর অন্য জিনিসপত্র কিছু পাওয়া গেছে।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, মানে আপনারা তো মা- দিনের বেলা পরিশ্রম করেন একটা কৃষিকাজে, তারপর রাতের বেলাও মানে একটা চোরের উৎপাত
হ্যাঁ হ্যাঁ, চোরের উৎপাত ম্যাক্সিমাম। আমরা তো একটু এখন ডিউটি করতেছি, তো তার তার মধ্যেও এরকম হচ্ছে আর কি।
রাতের বেলা করে, মানে দিনে কাজ করছেন আবার রাত রাত জেগে আবার ডিউটি।
অনেক দিন থেকে চুরি হয়, অল্প অল্প আগে নিত, আমরা তত মানে মার করতাম না।
ফসলের ক্ষেতের।
ফসলের ক্ষেত্রে এই বাঁধাকপি, ফুলকপি, বেগুন, এগুলো এই তিনটা জিনিস বেশিরভাগ চুরি হয়।
হুম
পরে অনেক দিন পরে এই যে আবার একদিন বুধবার রাত আছে, বুধবার রাত ছিল, ওই রাত্রে মানে এখানে একটা ই ছিল, ফাংশন ছিল আর কি, পূজা ছিল।
হুম হুম
ওই পূজা রাতে ভাবতো মানুষ যে মানুষ সব পূজায় গেছে।
হুম
ওই রাত্রে ওই চোরগুলো আসে একদম ক্ষেতগুলো একদম ফটফটা করে চুরি করে নিয়ে গেছে।
একদম ফুলকপি বাঁধাকপি সব।
ফুলকপি, বাঁধাকপি, বেগুন।
এগুলো কি বাজারে বিক্রি করেছিলেন আপনারা এর আগে না?
আমরা তো বাজারে বিক্রি করি না, আমাদের কাটার জো হয়েছে সবাই।
মানে প্রথম ফসলটাই চুরি হয়ে গেল।
প্রথম ফসলটাই চুরি করে নিয়ে গেছে।
আপনার উম, কি কি ছিল?
আমার ছিল বাঁধাকপি আর ফুলকপি।
উম, বাঁধাকপি ফুলকপি মিলিয়ে কত উম, হবে, কত ডেসিমাল হবে?
আমার আধা বিঘা মতো জায়গা নিয়ে গেছে।
কত বিঘা করছেন আপনি?
আমি তো মোটামুটি ধরেন তিন বিঘার মতো করছি, আধা বিঘা শেষ।
তার মধ্যে আধা বিঘা শেষ। যদি বলি বাজার মূল্য হিসাবে কি ক্ষতি হবে আপনার?
বাজার মূল্য হিসাবে মোটামুটি যেটুক নিয়ে গেছে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা।
ফসলের ক্ষেতে যে চুরির ঘটনাটা, কি কি আহ, চুরি হয়েছে বললেন?
ফুলকপি, বাঁধাকপি।
মানে ক্ষেতের থেকে তুলে নিয়ে যাচ্ছে নাকি?
হ্যাঁ, তুলে নিয়ে গেছে।
আর মাঝে মধ্যেই হয়।
উম, মাঝে মধ্যেই হয় এরকম? তারপর কি ঘটলো গতকাল রাতে, কি ঘটলো?
আহ, গতকাল ওই জিনিসগুলো সহ, মানে ওই যে আরও ঘরের থেকে জিনিসগুলো নিচে, ওগুলা সহ ধরা পড়ছে।
হুম। তারপর?
তারপর ওই যে পাবলিক নিয়ে এক জায়গায় করছে, তো পাবলিক তো মারতে নিল, পরে থানায় গিয়ে ফোন করছে, থানা থেকে যাইয়া ওদেরকে উঠে নিয়ে গেছে।